গতকাল অর্থাৎ ১৭ই জুন ২০২৪ এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা সংঘটিত হলো বাংলার বুকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি, এতে নিহত হয়েছেন ১১ জন এ পর্যন্ত খবর, আর ৬২ জন হাসপাতালে চিকিৎসারত। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহত ব্যক্তির পরিবারের প্রতি জানাই সমবেদনা এবং তাদের আত্মার শান্তি কামনা করি। পাশাপাশি যারা হাসপাতালে ভর্তি আছেন তাদের চাই দ্রুত আরোগ্য কামনা। এই দুর্ঘটনায় সবচেয়ে ব্যথিত করেছে একটি ঘটনা, মালগাড়িটি অ্যাক্সিডেন্ট করবার পর তার ড্রাইভার এর মৃত্যু হয়েছে। রেল কর্তৃপক্ষ চেষ্টা করছেন মৃত ড্রাইভারের প্রতি সব দায় চাপিয়ে দিতে। কেন? মৃত ব্যক্তি তো আর তার কৈফিয়ত দিতে পারবে না। তাদের ব্যর্থতার দায় এই মৃত ব্যক্তির উপরে চাপিয়ে দেওয়ার আমি তীব্র কন্ডেম করছি। পাশাপাশি সবাইকে আহ্বান করছি, রেলের এই যে দুরবস্থা, রক্ষা কবচ নেই। কেন রক্ষা কবচ নেই? এতদিন ধরে রক্ষা কবচ তারা কেন করেনি? তা না করে একটা মৃত ব্যক্তির উপর সমস্ত দায় চাপিয়ে দিচ্ছে অটোমেটিক সিগন্যাল খারাপ হয়ে যাওয়ার জন্য। তাই বলবো, রেল কর্তৃপক্ষকে ১০ লক্ষ টাকা বা ২ লক্ষ টাকা বা ৫ লক্ষ টাকা দিয়ে একটা জীবন কিনে নেওয়া যায় না। তাদেরকে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সব সময় রেলে চড়ছি, প্লেনে চড়ছি, আমাদের জীবন রক্ষার দায়িত্ব তাদের। সেই ক্ষেত্রে তারা নিশ্চিতভাবে এগিয়ে এসে রক্ষা কবচটা ইমিডিয়েট যত জরুরি সম্ভব, ১ লক্ষ কোটি টাকার উপরে খরচা হয়ে গেছে রক্ষা কবচ, তাহলে কেন প্রত্যেকটা ট্রেনে আসেনি? এই টাকা কোথায় গেল? তারও হিসাব চাই জনগণ। জনগণ কিন্তু সেই দিকে তাকিয়ে আছে। খালি ভোট চাইবেন, সরকার গড়বেন, আর ভোট চাইবেন, সরকার গড়ে মানুষ ভোট দেবেন, কিন্তু তাদের নিরাপত্তা আপনারা দিতে পারবেন না, খাদ্য দিতে পারবেন না, বেকারত্ব দূর করতে পারবেন না। কথায় কথায় আসবেন, যখনই ঘটনা ঘটে দুর্ঘটনাস্থলে এসে একটা দায় আর একটা জনের পরে চাপিয়ে দিয়ে আপনারা ক্ষান্ত হন। এই জন্যে এই অব্যবস্থার বিরুদ্ধে আমার সোচ্চার প্রতিবাদ থাকলো এবং আগামী দিনে সুষ্ঠু রেলপথ তৈরি হোক। সরকার আগামী দিনে রেলের রক্ষা কবচ ব্যবস্থা করুন এবং পাশাপাশি যে টাকা এতদিন পর্যন্ত ব্যয় হয়েছে তারও খোঁজ খবর নিন এবং সুষ্ঠু হিসেব পেশ করুন, মানুষকে রক্ষা করুন। এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।